কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মৃত্যুর স্বাদ সকলের গ্রহণ করতে হবে, সেটা মানুষ কিংবা অন্য প্রাণী, যে কোনো সবারই মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। পৃথিবী ক্ষণস্থায়ী, কবর চিরস্থায়ী। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক তালবে আলিম দাঁড়ানো, অনেক কোরআনের পাখি দাঁড়ানো। উদ্দেশ্য হচ্ছে একটাই, আমার বাড়ির পাশেরই একটা ছেলে, মাদ্রাসায় পড়ুয়া একটা তালবে আলিম, দশম শ্রেণীতে পড়াশোনা করেছিল, এবার এসএসসি পরীক্ষার্থী। ও আসলে অকালে ঝরে গেছে। আসলে আমরা বুঝতেই পারলাম না যে এক সপ্তাহ আগেও, 4 দিন 5 দিন আগেও যে ছেলেটা সুস্থ ভালো সবলভাবে চলাফেরা করছে, হঠাৎ করে সমস্যা হয়ে দেখছেন ওই যে ওদিক থেকে মানুষজন আসছে, এদিক থেকে স্কুল পড়ুয়া ছাত্ররা আসছে, হঠাৎ করে অসুস্থ হয়ে হঠাৎ শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গেল পৃথিবীর মায়া ছেড়ে। আসলে আমাদের সবাই এরকম এরকম যেতে হবে। তো সব দিক থেকে একটা জিনিস ভালো লাগলো যে এই ছেলেটার চলে যাওয়ার পিছনের কাহিনীতে আজকে জানা যায়, আমাদের স্কুল, আমাদের বাড়ির পাশেই ক্যাডেট মাদ্রাসা আছে, ক্যাডেট মাদ্রাসা, তারপরে আরও আরও আশেপাশে অনেক দারুল কুরআন মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোর ছোট ছোট কোরআনের পাখিরা এই জানাজায় উপস্থিত হয়েছিলেন। স্কুলের যত শিক্ষক ছিল, শিক্ষার্থী ছিল, সবাই আসছে। মাদ্রাসায় যত সুপার ছিল, শিক্ষক ছিল, সবাই আসছে। তো এই যে নেওয়া যাওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে, আমারই বাড়ির পাশে একটা বড় ভাইয়ের ছেলে লোকমান, ওর নাম ছিল লোকমান, ওকে নিয়ে যাওয়া হচ্ছে খাটিয়াতে করে। এই খাটিয়ায় একদিন সবারই উঠতে হবে, আমরা জেনে শুনে সবাই এরকম কাজ করি। দেখছেন এই কোরআনের পাখিগুলো আসলে ওরা কিন্তু টিচার স্টাফ সহ দারুল কোরআন ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক মোহাম্মদ সোহেল ভাই, তিনি কিন্তু আসলে তার সকল কোরআনের পাখিগুলোকে নিয়ে আসছেন। এবং উত্তরজনী ইসলামিয়া কওমি মাদ্রাসার স্টুডেন্ট মানে কোরআনের পাখিগুলো, তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছিল। তো কোরআনের পাখিরা কিন্তু তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে যে জানাজায় আসছে, তোমরা আবার সিরিয়ালভাবে চলে যাও। তো এক পর্যায়ে জানাজার শেষ হয়ে গেল। তো লোকমানকে নিয়ে যাওয়ার কথা কোথায়, শেষ বিদায় দেওয়ার জন্য, শেষ বিদায় দেওয়া হবে কোথায়, কবরস্থানে। তো ওকে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের এলাকার ময় মুরব্বী যারা ছিল সবাই কিন্তু এই জানাজায় উপস্থিত ছিল, গণ্যমান্য আলেম সমাজ যারাই ছিল সবাই কিন্তু আসলে এই জানাজায় উপস্থিত ছিল। তো আমি আপনাদেরকে তাদেরকে দেখাবো, অবশ্যই অবশ্যই দেখাবো। দেখুন আসলে এই ছেলেটা কতটা ভালো ছিল যে যার কথা আসলে কি বলবো, এই যে এতগুলা মানুষ একটা সাধারণ একটা ছেলের জানাজায় আসবে, এখানে আপনারা অনেকেই অনেকের মুখ চিনেন। এখানে মাওলানা মাহবুবুর রহমান ছিলেন, মাওলানা নেসার উদ্দিন সাহেব ছিলেন, আরও আরও অনেক গণ্যমান্য আলেম ওলামা ছিলেন। আসছেন, কির জন্য আসছেন জানি না। আসলে আসলে এই মৃত্যুটাকে কেউ আসলে মেনে নিতে পারছে না যে এরকমের একটা পরাণ অকালে ঝরে যাবে পিতামাতার মুখ অন্ধকার করে দিয়ে। তো সবাই আল্লাহ।